হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আয়েশা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখানে কুহুবাবু কি সুন্দর সাজুগুজু করেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই প্লিজ মাশাল্লাহ বলবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা বেশ কিছুদিন আগে করা হয়েছে, আপলোড দিতে দিতে লেট হয়ে গেল। এখানে আমরা সব ভাই বোন একসঙ্গে মিলে বাইরে যাচ্ছি ঘুরতে। সো আজকে আমরা কি কি করব, কই কই যাব, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। দেখতে দেখতে আমরা চলেও এসেছি মাগুরার পৌর পার্কে। আমার এখনও মনে আছে ওই দিন এত বেশি গরম পড়েছিল, গরমে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। এত পরিমাণে রোদ্দুর ছিল ওই দিন ঘুরে আমি বাসায় এসে একদম অসুস্থ হয়ে পড়েছিলাম। এদিকে কুহুবাবু অনেক সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি তুলছে, আমিও অনেকগুলা ছবি তুলেছিলাম, বাট আফসোস আমার সব ছবিতেই চোখ বন্ধ হয়ে যাচ্ছিল। আমি জানি না কিভাবে, আসলে ওয়েদারটাই এমন ছিল, এত রোদে মানে চোখ খোলা সম্ভব হচ্ছিল না, কষ্ট হচ্ছিল তাকাইতে। পরে আমি আর আমার বড় বোন অনেকগুলা ছবি তুলেছি। আমরা চাচ্ছিলাম আমাদের ক্যান্ডিড কোনো ফটো হোক, বাট সেটা হচ্ছিল না। তো আমরা হাসাহাসি করছিলাম, মজা করছিলাম। এরপর যে আমার ছোট বোন কুহুবাবুর সঙ্গে কিছু ছবি তুলি, সবার সঙ্গেই অনেকগুলা ছবি তুলেছি, একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। পরে দেখি রাইসা কুহু দুইজনই রাইড দেখে পাগলের মতো ছুটতে ছুটতে যে রাইডের উপর বসে অনেক মজা করতেছে, সেগুলোর একটা ভিডিও নিলাম। আর ওদের উঠা দেখে আমাদেরও ইচ্ছা হলো যে আমরাও একটু উঠি, ওরা উঠছে আর আমরা উঠবো না তা কি হয়। তো আমি আর বোন উঠে ছোটবেলার কথা মনে করছিলাম, হাসাহাসি করছিলাম যে ছোটবেলায় স্কুল শেষে আমরা ওইভাবেই রাইডে ওঠার জন্য ওয়েট করতাম, রাইডে উঠে কত মজা করতাম। তো তারই একটা ছোট করে ভিডিও নিয়ে রেখেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলা আপনারা ধরিয়ে দিবেন, তাহলে নেক্সট টাইম আর সেই ভুলগুলা করব না। যাই হোক, পাশে দেখি একটা স্লাইডার, স্লাইডারটা অনেক বড় ছিল, বাচ্চারা উঠছে দেখে আমাদেরও শখ হলো, সো আমরাও চলে গেলাম স্লাইডারে ওঠার জন্য। প্রথম প্রথম একটু ভয় করছিল, পড়ে যাব কি না, কি হবে, ভেঙে যাবে কি না। তো প্রথমবার উঠে এত ভালো লাগলো। তারপর আমি আরও দুই চারবার উঠেছিলাম, যদিও ভিডিও করা হয়নি। ভাইকে বলছিলাম যে আর ভিডিও করিস না, আমি একটু এনজয় করে নিই। আসলে ভাই বোন সবাই একসঙ্গে মিলে ঘুরতে ফিরতে ভালোই লাগে। আমার কিন্তু আরও অনেকগুলা কাজিন আছে, কিন্তু সবাই সব সময় ফ্রি থাকে না, সবাই সবার লাইফ নিয়ে অনেক বেশি বিজি। সো আমার মনে হয় যখনই আমরা সুযোগ পাবো ভাই বোনকে টাইম দেওয়ার, একসঙ্গে ঘুরতে ফিরতে যাওয়ার, আমাদের অবশ্যই যাওয়া উচিত।
তো পরে রাইডে ওঠা শেষ হলে সবাই আবার চলে যায় পিকচার্স তোলার জন্য। সবাই অনেক অনেক ছবি তুলে, বাট আমার আর ছবি তোলার এনার্জি ছিল না। পরে আমরা সবাই গ্রুপ ফটোস তুলেছিলাম। শুরু শুরুতে সবাই গরমে এক একজন এক এক জায়গা ছিল, এজন্য ভালো করে সবার ছবি শুরুতে দেখাইতে পারি নাই। তো পরে আমরা চলে যাই মাগুরার নোমানী ময়দানে। আমরা একটা ফুড কার্টের দোতলায় বসেছিলাম। আমাদের ফেসের অবস্থা খুবই খারাপ, আপনারা দেখে বুঝতেই পারছেন আমরা কতটা টায়ার্ড। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমরা খাওয়া দাওয়া শেষে বাসায় চলে যাই। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।